সারা নিজে করছে।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। শাপলা জুয়েলার্সের পক্ষ থেকে আমি তারেক ইসলাম।
বি ফর
আজকে ইনশাল্লাহ আপনাদেরকে এখানে আছে ছয় জোড়া, এখানে ছয় জোড়া, আমি মোট বারো জোড়ার দুলের ওজন এবং দাম আমি আপনাদেরকে বলবো ইনশাল্লাহ এই ভিডিওতে। আশা করি আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি অবশ্যই দেখবেন, না টেনে ফুল ভিডিওটি দেখুন, তাহলে সবগুলো
কত ক্যারেট ভাই?
উভয় বাইশ ক্যারেট।
দুলের ওজন এবং দাম জানতে পারবেন।
বাইশ ক্যারেট।
সর্বপ্রথম আমি আপনাকে এই দুলের ওজনটা বলতে চাই।
খবর নাই যে
এটার ওজন হচ্ছে হলো গিয়ে ছয় আনা সাত পয়েন্ট।
মোবাইল নাম্বারটা দিন, zero one
এটার দাম কত আসে? এটা বোরিয়াংটা দেওয়া
Seven zero
সাতষট্টি পাঁচশো সাতষট্টি
আছে সাতষট্টি
zero three
two eight nine three
হাজার পাঁচশো টাকা, এটা সর্বমোট দাম সাতষট্টি হাজার পাঁচশো।
nine three
seven
তারপরে যে দুলটা নিব এটা চার আনা দুই রত্তি, এটার দাম দেখো তো কত আসে।
নাই দামটা দিন
এই চার আনা দুই রত্তির এই দুলটা
Hakim Ahmed.
আটচল্লিশ পাঁচশো
এরপরে না এক জোড়া খুলিয়ে আমার এত রেডি করে রাখলিও। হ্যাঁ, তারপরে এই দুলটা
আটচল্লিশ পাঁচশো
ইয়ে না আমরা ইয়া করছিলাম, আমরা অফার করছিলাম যে যে কোনো গ্রাহক যদি আমরা কাছে এক এক লাখ আগামী তিন
দেখেন, এটা হচ্ছে চার আনা দুই রত্তি। এই এই চানবালি দুলগুলার সবারই পছন্দের। এইটা হচ্ছে চার আনা দুই রত্তি, এটার দাম কত?
আটচল্লিশ হাজার পাঁচশো
মাসের ভিতরে এক লাখ টাকা গহনা কিনে আমরা একটা টোকন দিব।
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। আমি খুব দ্রুত সময় দেখাবো, আপনাদের সময় নষ্ট করব না, তাই সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে।
আর টোকনের ভিতরে প্রথম দিন যদি আমরা কয় আমরা করাই পরে আমরা প্ল্যানিং করছি না, মানে মুফতি স্যারের মাসলা গেছি না, ওই সব কিছু করা শেষ, টোকন টোকন বানাইয়া সব কিছু লাস্টে অফার মাইলে আমরা ওজনে জিগাই, ওজনে জিগানি পরে কইছেন হারাম।
এই এই দুলটা দেখেন, এই দুলটা এটাও খুব সুন্দর। এটার ওজন হচ্ছে হলো গিয়ে আপনার তিন আনা চার রত্তি দুই পয়েন্ট। তিন আনা চার রত্তি দুই পয়েন্টের এই সুন্দর দুলটির দাম আসবে
অলরেডি ছয়জন না সাতজন নিছিল কি তারা টোকন দিলেছে, এসে ফোন দিয়ে মাপ চাইছি।
একচল্লিশ সাতশো
একচল্লিশ হাজার সাতশো টাকা। প্রতি ভরি বাইশ ক্যারেট হচ্ছে এক লক্ষ উনসত্তর হাজার দুইশো টাকা। এই দর অনুযায়ী দাম আছে। এই যে আপনাদের পৃথিবী দুল, সবারই চাহিদা সম্পন্ন একটি দুল, অনেকেই পছন্দ করে থাকেন পৃথিবী দুলটি। এটা দেখেন খুবই ইউনিক, খুব সুন্দর। এটার ওজন হচ্ছে হলো গিয়ে আপনার চার আনা তিন রত্তি চার পয়েন্ট। চার আনা তিন রত্তি চার পয়েন্টের এই সুন্দর দুলটি
পঞ্চাশ হাজার একান্ন হাজার
পঞ্চাশ হাজার একান্ন হাজার টাকা। পঞ্চাশ হাজার নয়শো কত টাকা আসছিল সামথিং, একান্ন হাজার। আচ্ছা, তারপরে হচ্ছে হলো গিয়ে আপনার এই এই দুলটি দেখেন। লোকমান একদিকে ফোকাস করো, বাইরে দেখাই দিও তাড়াতাড়ি। আমি আমি চাচ্ছি না আপনাদের কারো সময় নষ্ট হোক, তাই খুব দ্রুত দেখানো ট্রাই করতেছি। এই এই ঝুমকাটা দেখেন, এটা খুব সুন্দর।
জিরো জিরো
এটাকে বাটি ঝুমকা বলে, পাঁচ আনা দুই রত্তি, খুব সুন্দর থাক থাক ঝুমকাটা।
উনষাট দুইশো উনষাট দুইশো
কত?
ঠিক আছে,
উনষাট হাজার দুশো
উনষাট হাজার দুইশো টাকা। উনষাট হাজার দুইশো টাকা, পাঁচ আনা দুই রত্তি। তারপরে আরেকটা দেখেন, এই যে পৃথিবী দুল। আমাদের কাছে আলহামদুলিল্লাহ অনেক বেশি দুলের কালেকশন আছে। জাস্ট খালি আমি আপনাদেরকে মাত্র বারো জোড়া দুল দেখাচ্ছি। এই দুলটা দেখেন, এটা পৃথিবী দুল, মাঝ উপরের পাতাটা অনেক ইউনিক, খুব সুন্দর, ভালো লাগতেছে। এইটার ওজন হচ্ছে তিন আনা পাঁচ রত্তি সাত পয়েন্ট। ওয়াও, মাত্র চার আনা থেকেও কম, বাট খুবই সুন্দর ডিজাইনের।
পাঁচ আনা চার তিন টোকন খুলে ফেলছি, টোকন ছাড়া।
এটা দেখেন, এটার ওজন হচ্ছে হলো গিয়ে আপনার কত?
চৌচল্লিশ ছয়শো চৌচল্লিশ ছয়শো
চৌচল্লিশ হাজার ছয়শো টাকা। চৌচল্লিশ হাজার ছয়শো। সাথে সাথে তো ফারো আবার উপরে লাগাই রাখলি এটা। তারপরে এটা দেখেন, এই আর একটা দুল, এটা খুব সুন্দর, ওয়াও। এই দুলটার ওজন হচ্ছে হলো আপনার তিন আনা চার রত্তি আট পয়েন্ট, তিন আনা চার রত্তি আট পয়েন্টের খুব সুন্দর। এই দুলটার দাম আসবে কত?
বিয়াল্লিশ আটশো আটশো
বিয়াল্লিশ হাজার আটশো টাকা, বিয়াল্লিশ হাজার আটশো টাকা। তারপরে এইটা দেখেন, এই যে একটা দুল। তারপরে এটা এটা সরাই দাও, দরকার লাগলে এটা এটা ওইদিকে আনিয়া।
পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকার মজুরি পঁচিশ ডিসেম্বর দিয়ে আমার
তারপরে এটা দেখেন, এই দুলটা, এটাও খুব সুন্দর, নিচে ঝুমকা ঝোলানো আছে। এটার ওজন হচ্ছে পাঁচ আনা পাঁচ পয়েন্ট, খুব সুন্দর।
এটা দুলের বক্স দিও, দুলের বক্স।
হ্যাঁ, ছাপ্পান্ন
ছাপ্পান্ন হাজার পাঁচশো
আবার দুলের বক্স দিও।
হাজার, ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা, ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
তারপরে যদি আপনাদেরকে এই দুলটা দেখাই, এটা দেখেন, এটাও খুবই ইউনিক। এটা এই ঝুমকাগুলো খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে হলো গিয়ে আপনার পাঁচ আনা তিন রত্তি দুই পয়েন্ট, এক দুই তিন চার, চারটা এই আছে ঝুমকা আছে। এটার ওজন, এটার দাম হচ্ছে হলো, ওজন হচ্ছে পাঁচ আনা তিন রত্তি দুই পয়েন্ট, একষট্টি হাজার টাকা। সবগুলাতে বড়ি একটা দেওয়া আছে, hundred percent real nine one six আপনার হলমার্ক করা আছে। Original Dubai nine one six না হলে, হলমার্কের নাইন ওয়ান সিক্স না হলে ডবল রিটার্ন পাবেন, আমরা মেমোতে লিখে দেবো ইনশাআল্লাহ। তারপরে একটু এদিকে আসেন ভাই। তারপরে হচ্ছে এই আর একটা ঝুমকা দেখেন, এটার ওজন হচ্ছে হলো গিয়া পাঁচ আনা এক পয়েন্ট, পাঁচ আনা এক পয়েন্ট, এটা কত?
এটা হচ্ছে আপনার পঁচপান্ন হাজার সাতশো
হ্যাঁ, পঁচপান্ন হাজার সাতশো টাকা। তারপরে এই, এই ঝুমকাটা দেখতে পারেন, এটার ওজন হচ্ছে হলো আপনার ছয় আনা চার রত্তি সাত পয়েন্ট। এটা কত আসে? ছয় আনা চার রত্তি সাত পয়েন্ট,
বাহাত্তর।
বাহাত্তর হাজার টাকা সর্বমোট দাম। আশা করি আপনাদের সবার কাছে এই দুলগুলো ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সবার নিকট রিকোয়েস্ট থাকবে আমার অ্যাকাউন্টটি ফলো করার জন্য। যারা যারা আমার এই ভিডিওটি দেখবেন, সরাসরি এই দুলগুলো দেখছেন, সরাসরি আমাদের দোকানে এসে পারচেস করতে পারবেন। নয় নম্বর দোকান কোঠা, গোবিন্দাস মার্কেট, লালদিঘির পার, বন্দরবাজার, সিলেট। চাইলে এসে পরিবহনের মাধ্যমে ফ্রি কন্ডিশন চার্জে সারা বাংলাদেশে নিতে পারবেন। Thank you. দেখা হচ্ছে পরবর্তী কোনো জুয়েলারি কালেকশনে। কি দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন।